আমি শাওয়ার নেই, পরে তোমাকে শাওয়ার দিব। বলো, এই যে তোমাকে শাওয়ার দিব এখন মা। ওরে কি হারে চুল যায় রে মা, অ্যালোভেরার ইয়েটা বানাইতে হবে। দাদা কোথায়? হুম, এই তো মা, আর একটু। তুমি স্নান করবা? আচ্ছা আচ্ছা, এই যে কি? হুম, চলো মা, এখন আমরা উঠি। তুমি আসবা? আমি দিব? আচ্ছা, আমি দিলেই হবে, খাবা? হ্যাঁ। এই যে আমার মা ভাত খাবে। আমার মা দেখি একটু ভাত খাও কিনা। আর ডিমটা দেখি মা, হুম খাইছো? হ্যাঁ, শুরু করে দিছো না? প্রথম দুই তিনবার নিছো ভালো করে।
নমস্কার, ভিডিও শুরু করেছি অনেক আগে, কিন্তু কথা বলতে এসেছি আমি এখন। তো মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো ওর খেতে সময় লাগবে। প্রথম দিকটাতে সে দু তিনবার ভালো করেই খায়, কিন্তু এরপরেই সময় লাগে। তো ভাবলাম শুধুমাত্র ওকে খাওয়ানো নিয়ে বসে থাকলে তো আমার চলবে না, মেয়ে ছেলেকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে, তার আগে কিছু কাজ কমপ্লিট করে যেতে হবে। সেই জন্য কাজ শুরু করে দিলাম, পাশাপাশি মেয়েকে খাওয়াচ্ছি। যখন ওর মুখ ফাঁকা হয়েছে দেখেছি বা জিজ্ঞেস করি মুখ ফাঁকা হয়েছে, হা করো তো মা, খেয়েছো? তাহলে সে আবার হা করে দেখায়। তখন গিয়ে আমি তাকে খাবারটা দিই। বারবার হাত ধুতে হয়, কিন্তু সমস্যা নেই, আমার কাজটা হয়ে যাবে আর পাশাপাশি ওর খাওয়াটাও হয়ে যাবে। শুধুমাত্র খাওয়া নিয়ে বসে থাকলে আমার ওয়ান আওয়ার লেট হয়ে যাবে সব কিছুতেই। সেদিন সকালবেলা খাবার খেতে আমার দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমি সকাল আর দুপুরের খাবার মিলিয়ে খেয়ে ফেলেছিলাম, ভাত খেয়েছিলাম সেদিন। সকালে ভাত খাওয়া হয় না, যেহেতু দেরি হয়ে গিয়েছিল খেতে, প্রায় এগারোটা বেজে গিয়েছিল, সেজন্য ভাত খেয়ে নিয়েছিলাম। আর ছেলেকে স্কুল থেকে আনতে যাবার আগে আমি একটুখানি স্ন্যাক্স খাবো। তো রবিবারে আমি আবার ইফতার বানিয়েছিলাম, ছোলা ছিল, ছোলার সাথে সেদ্ধ ডিম, শসা গাজর কুচি দিয়ে খেতে আমার ভালো লাগে, আর ভর পেট একটা খাওয়া হয়ে যায়।
মা কি করছো? হুম
তো যে খিদে ভাবটা আছে সেটা আমার কমপ্লিট হয়ে যাবে, ভাত আর খাবো না। আর এখানে রাতের খাবারের জন্য আমি ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব।
রোজমেরি, আমার সব রেডি। না কিছু না, ওকে। কি করছো মা? হ্যাঁ আসো, আমরা অরেঞ্জ জুসটা খাই, আসো। তারপর দাদাকে স্কুল থেকে আনতে যেতে হবে, আসো। এই যে এই যে দেখো কি অরেঞ্জ জুসের মধ্যে ঝাল পেলি কই তুই? ফেলে দিবা মা। রোজমেরি এমন করলে তো পড়ে যাবে। এরকম করলে আমি খাওয়াতে পারবো? তোমাকে গ্লাসে দিব, ছোট গ্লাসে দিব এখন থেকে।
ঠাকুর ঘর থেকে একটা গ্লাস বের করতে হবে, ছোট স্টিলের গ্লাস।
ছেলেকে স্কুল থেকে নিতে চলে এসেছি, গাড়ির লাইনে বসে আছি, একটু পরেই গাড়ি চলা শুরু হয়ে যাবে। সাড়ে তিনটায় ওর স্কুল ছুটি হয়। আমি মেয়ে হওয়ার পর থেকে আগে আসতে পারি না, গাড়ির লাইনে এসে যখন দাঁড়াই তখন প্রায় তিনটা পঁচিশ আটাশ এরকম বেজে যায়। আগে তিনটার মধ্যেই আমি গাড়ির লাইনে থাকতাম, যেহেতু এখন দেরি করে আসি তাই গাড়ির লাইনের অনেক পিছনে থাকতে হয়। তো ছেলেকে একটু দেরি হয় পিক করতে। আগে পৌনে চারটার মধ্যে বাসায় থাকতাম, আর এখন চারটা বেজে যায় বাসায় পৌঁছাতে।
কোথায় দাদা, কোথায় কোথায় দাদা, দাদা কোথায়? পাচ্ছ না? কোথায় দাদা, কোথায়? এই যে দাদা কোথায়?
এটা যদি তুমি নিতে পারো,
নিতে পারবা? হ্যাঁ আসো।
এটা নিয়ে আসবে।
আসতে পারে না। ওলে ওলে সোনা রে, এটা তো ভারী মা, হাঁটতে পারবে না নিয়ে।
পারে, আমি এটা
আসো, ও
ও এটা নেবে?
আসো
ওকে নিয়ে যাইতেছি না।
আসো।
আসো এখানে।
দাদার ওয়াটার বোতলটা আমাকে দাও। কই যাচ্ছ? দাদা কোথায়?
ওয়াটার বোতল কোথায়?
বাসায় আসার পর দুই ভাই বোনের এরকম কাণ্ড চলতে থাকে পনেরো থেকে বিশ মিনিট। ছেলেকে বলতে থাকি, বাবা শাওয়ারে যাও, শাওয়ার নিয়ে আসো, খেতে হবে, খাবার দিব। কিন্তু সে খেলতে থাকবে, ভাই বোন দুজন একসাথে খেলতে থাকে, আর বোন হচ্ছে ভাইয়ের পিছন পিছন ছুটতে থাকে। তো ছেলেকে শাওয়ারে পাঠিয়েছি, এই ফাঁকে ভাবলাম ও শাওয়ার নিয়ে আসার আগে আমি তরকারিটা বসিয়ে দিই যতটুকুই হয়।
তুমি এই যে, তুমি এটা নাও মা, এই যে তুমি
বিকালবেলা আবার একটুখানি বাইরে যাব, মানে সন্ধ্যার দিকে, তো তার আগে আমি রাতের কাজগুলো একটুখানি কমপ্লিট করে রাখতে চাচ্ছি।
এখানে বানাও, দাও এখানে নাই। হুম, মানে স্মুদি খাবে মা? হ্যাঁ, এই যে ঘুম পাইছে, এই যে দাদাকে খাবার দিয়া, এই যে এই যে আমার সোনা ঘুম পাইছে, আমার সোনা ঘুম পাইছে।
করতে পারবো না আমি, হচ্ছে টিভি দেখতে পারবো না।
এই যে এটা তো তুমি চুজ করেছো তাই না?
আর রোবলক্স ফাইট চাই সেই জন্য।
মেয়ে ঘুমাবে তার আগে ওকে একটুখানি স্মুদি খাইয়ে দিলাম। আর আমি এখানে তরকারিটা রান্নার শেষের দিকে আমি কয়েকটা মটরশুঁটি দিয়েছি, এটা ফ্রোজেন মটরশুঁটি। আর ছোটোবেলা থেকে গতানুগতিক যে আলু ফুলকপির ডালনা খেয়ে বড় হয়েছি, তার থেকে একটুখানি ভিন্ন রকমভাবে আমি এখন রান্না করি।
এটা বাবা বাদ দিচ্ছি, ভাত খাইয়া একটু রেস্ট নিয়ে তারপর পড়তে বসো।
ওইভাবেও রান্না করি, আবার এভাবেও রান্না করি। এখানে আমি একটুখানি হুইপিং ক্রিম দিব আর কাসুরি মেথি দিব, তাহলে টেস্টটা চেঞ্জ হয়ে যায়, ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। রান্না একটা শিল্প, এটা আমি বিশ্বাস করি, এবং রান্নাটায় যদি ভালোবাসা থাকে তাহলে রান্নাটা যেভাবেই করা হোক সেটা ভালো হবেই, এটা আমি বিশ্বাস করি। তো কখনো কিছু বাদ দিই, কখনো নতুন কিছু অ্যাড করি, জাস্ট ট্রাই করি যে টেস্টটা চেঞ্জ হয় কিনা এবং টেস্ট ভালো হয় কিনা, কারণ সবসময় একই রকম টেস্টে খাবার খেতে ভালো লাগে না।
বাবা তোমার ওই ওয়াটার বোতল নিয়ে বসো। আমি মা
তুমি হচ্ছে আমাকে সিক্সটি ডলার দিবে।
নো, আমি তোমাকে ফিফটি ডলার দিব, আমি তোমাকে বলেছি, আমি বলেছি তোমাকে আমি ফিফটি ডলার দিব। তুমি মুখে কয়টা খাবে, একটা দুইটা না তিনটা?
চিন্তা কেন ফেয়ার হচ্ছে না?
কোনটা ফেয়ার হচ্ছে না বাবা?
আর বলছি যে assume everyone give me twenty dollar.
যা ওয়াটার বোতল নিয়ে বস বাবা।
এটা তো সব সময় করি না।
আচ্ছা দিব তো
Yeah, sixty?
Sixty.
Yay! কি?
যাও জল নিয়ে বসো।
তুই কোথায়? ভিডিও করা?
হুম, দাদা কোথায়? দাদা তো এখানে।
কই দাদা, কই দাদা তোমার? দাদাকে খুঁচাও কেন পিছন দিক দিয়ে? মনে পছন্দের জায়গা ওইটা, ওইখানে প্রায় গিয়ে
ওইখানে ওইখানে অনেক জিনিস পাওয়া যায় তো।
ওইখানে ওইভাবে সে বসে থাকে,
হ্যাঁ
ওখানে সেভাবে বসে থাকে, বসে তারপর খেলে।
হ্যাঁ।
কোথায় দাদা?